দখল ও রেকর্ড রয়েছে কিন্তু আপনার কোনো দলিল নেই। এই যে দখল রয়েছে, রেকর্ড রয়েছে কিন্তু দলিল নেই, এক্ষেত্রে আপনি কি জমির মালিকানা হারাবেন যদি ওই সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকে? আসলে অনেক সময় দেখা যায় কোনো একজন ব্যক্তি দলিল মূলে সম্পত্তির মালিকানা দাবি করে মামলা দায়ের করে দেয়, যার নামে রেকর্ড রয়েছে এবং দখল রয়েছে তার বিরুদ্ধে। তার কোনো দলিল নেই কিন্তু রেকর্ড রয়েছে, দখল রয়েছে। এখন আমরা অনেকেই মনে করি যে দলিল যার জমি তার, এক্ষেত্রে হয়তো রেকর্ড ও দখল থাকা সত্ত্বেও আমি সম্পত্তি হারাতে পারি। তাদের উদ্দেশ্য করে বলছি যে রেকর্ডও কিন্তু দলিলের মতোই কাজ করে। দলিল এবং রেকর্ডের মধ্যে যদি সংঘর্ষ দেখা দেয় তাহলে অবশ্যই দলিল টিকবে, তবে রেকর্ড মূলেও কিন্তু জমির মালিকানা হান্ড্রেড পারসেন্ট অর্জন করা যাবে। তবে সেক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। কি শর্ত রয়েছে সেটি আজকের আলোচনার বিষয়। সেটি হচ্ছে, যখন রেকর্ড মূলে কেউ হান্ড্রেড পারসেন্ট জমির মালিকানা দাবি করবে তখন তাকে অবশ্যই পূর্বপুরুষ সূত্রে রেকর্ডীয় মালিকানা অর্জন করতে হবে। তার মানে তার দাদার নামে রেকর্ড ছিল, সিএস রেকর্ড ছিল, তারপর এসএ রেকর্ড তার দাদার নামেই থাকবে অথবা বাবার নামে থাকবে। তারপর যে আরএস রেকর্ডটা রয়েছে সর্বশেষ সেই আরএস রেকর্ডটা তার বাবার নামে থাকবে বা তাদের নামে থাকবে। এভাবে রেকর্ড মূলে যদি কেউ মালিকানা অর্জন করে এবং দখলে থাকে তাহলে তার দখল কিন্তু এবং মালিকানা কিন্তু কেউ আদালতের মাধ্যমে বাতিল করতে পারবে না, কেউ চ্যালেঞ্জ করেও এটা টিকতে পারবে না। অনেকেই কিন্তু মনে করে যে আমার তো দলিল রয়েছে তাহলে অবশ্যই আমি ওই সম্পত্তির মালিকানা অর্জন করব, যেহেতু দলিল যার জমি তার। তবে এক্ষেত্রে অবশ্যই একটি বিষয় দেখতে হবে যে শুধুমাত্র যদি একটি রেকর্ড আপনার নামে থাকে, সর্বশেষ রেকর্ডটি আপনার নামে রয়েছে, দখল আপনার নামে রয়েছে, আপনার রয়েছে এবং রেকর্ড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দলিল যার জমি তারই হবে। কেননা একটি মাত্র রেকর্ড ভুলক্রমে আপনার নামে হতেই পারে, যদি না রেকর্ডের পিছনে কোনো দলিল না থাকে তাহলে অবশ্যই ওই রেকর্ডটা টিকবে না এবং দখলেও রাখতে পারবেন না, আপনাকে দখলে দখলটা ছাড়তেই হবে। এক্ষেত্রে যে ব্যক্তির দলিল রয়েছে ওই ব্যক্তি যদি আপনার বিরুদ্ধে দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করে এবং দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করে, অবশ্যই ওই ব্যক্তি দখল ফিরে পাবে এবং রেকর্ডটা সংশোধন করতে পারবে ওই দলিল মূলেই। এই জন্যই কিন্তু আমরা বলে থাকি যে দলিল যার জমি তার। কারণ দলিল এবং রেকর্ডের মধ্যে যখন সংঘর্ষ হয় তখন রেকর্ডটাকে একদম পিওর হতে হবে, ওখানে কোনো চ্যালেঞ্জ করার মতো সুযোগ থাকবে না। তার মানে রেকর্ড আমার পূর্বপুরুষের নামে ছিল, আমার পূর্বপুরুষরা ওই সম্পত্তি কাউকে দলিল করে দেয়নি, তাহলে কিন্তু অবশ্যই ওই রেকর্ড মূলেই আমার সম্পত্তির মালিকানা এবং দখল টিকবে। কিন্তু যদি দলিল করে দিয়ে থাকে তাহলে ওই দলিল অনুসারে ওই ব্যক্তি মালিকানা অর্জন করবে, আমাদের দখলটা ছাড়তে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে রেকর্ড অনুসারে দখলটা টিকে রাখতে হলে এবং জমির মালিকানা বজায় রাখতে হলে অবশ্যই পূর্বপুরুষ সূত্রে রেকর্ড হতে হবে। C S record, R S record, S A record, সকল রেকর্ড আপনাদের পূর্বপুরুষের নামে, আপনাদের নামে হলে পর্যায়ক্রমে তখনই আপনারা রেকর্ড মূল্যে মালিকানা অর্জন করবেন, নতুবা অবশ্যই ওই রেকর্ডের পিছনে কোনো না কোনো দলিল থাকতেই হবে, তাছাড়া আপনাদের দখল ছাড়তেই হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।